Good morning everyone, আমার আরও একটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ ওয়েদার এতটাই ঠান্ডা, রুমের দরজা জানালা লাগিয়ে পর্দা দিয়ে গায়ে হালকা ব্ল্যাঙ্কেট চাপিয়ে কাল রাতে শুতে হয়েছিল। তারপরেও ঠান্ডা লাগছিল খুব। আর আমাদের কাছে এই ব্ল্যাঙ্কেটটাই আছে, আর একটি বিছানার চাদর আছে, তবে সেটা আমার হাজব্যান্ড যেহেতু সেই তাঁবুতে নিয়ে চলে গিয়েছিল তাই জন্য সেটাকে ধুয়ে দিয়েছি। আর বর্ষার জন্য এখনও শুকায়নি, তাই জন্য প্রচুর ঠান্ডা লাগছিল কালকের রাত্রে। শীতকালের ঠান্ডা একটা আলাদা ঠান্ডা, আবার বর্ষাকালের ঠান্ডাও কিন্তু অনেকটাই আলাদা। বর্ষাকালের ঠান্ডা একদম পছন্দ নয় আমার। যখন খুব গরম পড়ে তখন আবার একটু বর্ষা হলেই যেন প্রাণটা বাঁচে। তবে সারাক্ষণ অনবরত বর্ষা হয়ে গেলে একদম ভালো লাগে না। এ যেন লাগাতার 3টা 4টা দিন বর্ষা হয়েই যাচ্ছে, আর ভালো লাগছে না। এবার একটু বর্ষা না হয়ে একটু সূর্যি মামার দেখা পেলেই যেন হাঁপ ছেড়ে বাঁচি। ঘুম থেকে ওঠার পর পর্দা সরিয়ে বিছানাটা সুন্দর করে তৈরি করে নিলাম। 3টা রুম, রান্নাঘর সব আজকের কিন্তু ঝাঁটিয়ে দেব, তবে আজকের আর রুমটা মুছবো না। এত স্যাঁতস্যাঁত করছে, একদম ভালো লাগছে না। আমরা থাকি চারতলাতে, এখানেই এতটা স্যাঁতস্যাঁত করছে। যারা নিচতলাতে থাকে তাদের যে কী অবস্থা, তারা গল্প করে মাঝে মাঝে দুঃখের কথা বলে। গরমে আবার তারা কিন্তু খুব আরাম পায়, আর আমাদের অবস্থা পুরো চিকেন কাবাবের মতো হয়ে যায়। বারান্দাতে এসে দেখি কালকের বৃষ্টির জন্য সব টবগুলোতে আবারও জলে পূর্ণ হয়ে গেছে। তাই জলগুলো তুলসী গাছের গোড়াতে ঢেলে ওই পাশের রুমের বারান্দাতে টবগুলো রেখে দেব। এপাশে খুব বৃষ্টির ছিচ কাটে, ওই পাশের রুমটা গরম লাগে একটু, তাই আমরা শোয়ার রুমটা এপাশেই করে নিয়েছিলাম। এপাশে মোটামুটি ঠান্ডাই লাগে, তবে এখন ভাবছি ওই পাশের রুমে শিফট হয়ে যাব এইবারে। আসলে ওইটা একদম দরজা খুললেই সামনে, তাই বেডরুম বানাতে চাইছিলাম না। দেখি বরকে জিজ্ঞাসা করি কি বলে। এই যে দেখুন ওয়েদারটা কীরকম। এই যে এই পাশে নিয়ে চলে এসেছি, এগুলোকে একটু উপরে রেখে দিয়েছি। এই যে দেখুন গাছগুলো নষ্ট হয়ে যাবে পরপর এরকম সারাক্ষণ বৃষ্টি হতে থাকলে। ভাবছি ঘরের ভিতরেই নিয়ে চলে আসতে হবে। এবার একটা মগ গায়ে জলটা ঢেলে স্নান করে পুজোটা সেরে নেব। তারপরে ওর জন্য একটু পকোড়া ভেজে দেবো। কালকে রাত্রে পান্তা আছে একটু হালকা, আর একটু ম্যাগি বানিয়ে ফেলবো।
খেতে বসো।
কাল রাতে একদম সামান্য ভাত বেঁচেছিল, ওটাকে জল ঢেলে রেখে দিয়েছিলাম। ওই পান্তা ভাতটা খেলে ওর পেট ভরতো না, আবার ওই খালি পান্তা ভাতটা খাওয়াও যাবে না, তাই জন্য একটু পেঁয়াজি ভেজে দিয়েছিলাম আর একটু ম্যাগি করেছিলাম। দুজন মিলে খেয়ে ও চলে গেল কাজে। তারপরে আমি একটু পড়তে বসেছিলাম। এখন চলে এসেছি রান্না করতে। ভাতটা বসিয়ে দিয়েছি, দুধটাও গরম করতে বসিয়ে দিয়েছি। আর আজকের বানাবো আলু, গাজর আর সয়াবিন দিয়ে একটু ঝোল মতন বানাবো। আজ কিন্তু আর কিছু করব না, যেহেতু আমার বর দুদিন ছিল না বাড়িতে, আর শুক্রবারে যেহেতু রেশনটা দেয়, তো রেশনটা কিন্তু মিস হয়ে গেছে। ও যেহেতু এক্সারসাইজে চলে গিয়েছিল, ও আমাকে বলেই ছিল যে তুমি কোথাও যাবে না, আর আমিও ওর কথা ভেবে আমিও কিন্তু কোথাও বেরোইনি। মানে আমি দুদিন পুরো ঘরের মধ্যে একাই ছিলাম, না কোথাও গিয়েছি না কিছু করেছি। তো সেই জন্য আমাদের কিন্তু এইবারে রেশনটা মিস হয়ে গেছে। এবারে কিন্তু আমাদেরকে সবজিটা কিনতেই হবে, মানে আমাদের টাকা একটু ওয়েস্ট হলো এইবারে। যেহেতু সবজিটা পেলাম না রেশন থেকে, তাহলে কিন্তু আমাদের নিজের টাকা খরচা করেই সবজিটা কিনতে হবে। এখন এই যে সয়াবিন আলুর তরকারিটা বানাচ্ছি। আর আমাদের কাছে সত্যি বলতে কিছুই নেই, আর সয়াবিন একদমই অল্প ছিল। এই যে সয়াবিন তরকারিটা করে ফেলেছি, এখন ও এলে একটু গরম করে দুজন খেতে বসে যাব। আর বিকেলে তখন বাজার করতে যাবে ও। আজকের তো ওয়েদার প্রচণ্ডই খারাপ, বুঝতেই পারছো, প্রচুর বৃষ্টি, প্রচুর মানে ঠান্ডা একটা ওয়েদার। তো এই জাস্ট খেয়ে উঠলাম, আর এখন কিন্তু আমরা ঘুমাবো দুপুরবেলা। আজকের ভাবলাম ঘুমিয়ে যাই একটু, কারণ এইরকম বৃষ্টির ওয়েদারে কিন্তু ঘুমোতে ইচ্ছে করে, গরমে কিন্তু ঘুম ধরতে চায় না, কিন্তু এইরকম বৃষ্টি একটু ঠান্ডা ঠান্ডা মরশুম হলে তখন কিন্তু বেশ ঘুমোতে ইচ্ছে করে। তবে আমার বর্ষাকাল একদমই ভালো লাগে না, প্যাচ প্যাচ করে, আমার ভালো লাগে না। মানে সেই শহরে থাকি বা গ্রামে থাকি, বর্ষাকাল আমার একদম কখনোই ভালো লাগে না, শীতকাল ভালো লাগে। তো এইটাই। তো এখন ঘুমিয়ে যাই, ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে কথা বলবো। এখন আমার বর বাজার করে নিয়ে চলে এসছে কুঁদরি, তরি, আর একটু নিয়ে এসছে পেঁয়াজ, আর কয়েকটা আলু নিয়ে এসছে, আর এই যে টমেটো নিয়ে এসছে। এখন আমি তরির একটা তরকারি বানাবো, পোস্ত বানাবো ভাবছি, আর একটু ডাল বানাবো। ডালটা একটু রসুন দিয়ে করব। তো ডাল এই যে এখন কাটাকুটি সমস্ত কিছু করে নিয়েছি, আর এই যে ডালটাও হচ্ছে। এই পাশে তরি আর আলুর একটা পোস্ত মতন বানাবো বলছিলাম, তবে ডালটা একটু আমার হাজব্যান্ডকে টেস্ট করতে দিয়েছিলাম, ওর এতটা ভালো লাগছে, বলছে আর পোস্ত বানাতে হবে না, তা এইভাবেই এমনি রেখে দাও, সেদ্ধ করে এমনি একটু মানে মাখো মাখো তরকারি করে দিলেই হয়ে যাবে।
তো আজকে আর কিছু বানাবো না, সকালের একটু সয়াবিন আলু তরকারিটা আর দু তিনটে আলু পড়ে আছে, আর আমরা খেয়ে নিয়েছি। তো এটা দিয়েই আজকের ডিনারটা সেরে নেবো। ডিনারটা করার পরে রান্নাঘরটাকে এবারে সুন্দর করে ধোয়া মোছা করে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আবার খারাপ লাগে। এখন কিন্তু রাতের ডিনার কমপ্লিট, আর রান্নাঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, আর বাসন কোসন সমস্ত কিছু কমপ্লিট করে রেখে দিয়েছি। বাসন ফাসন ধোয়ার সময়, রান্নাঘরটা পরিষ্কার করার সময় তখন আমার একটাই কথা মনে হচ্ছিল যে আমি কোনোদিন আমার বাবার বাড়িতে একটা গ্লাস জলও গড়িয়ে খাইনি কখনো। আমার এখনও মনে আছে, আমার মা, মানে আমি আর আমার ভাই একসঙ্গে শুতাম বিয়ের আগে। তখন আমার মনে আছে আমাদের বাড়িতে যে দুধ নেওয়া হয়, দুধটা গরম করার পরে, মানে মা খাওয়া দাওয়ার পরে আমরা শুয়ে যাব, তারপরে খাওয়া দাওয়ার পরে এসে মা বাসন ফাসন ধুয়ে তারপরে নিয়ে আসবে, দুধ নিয়ে আসবে, বলবে দুধ খা, দুজন দু গ্লাস দুধ খা। দুধ খেলাম, ঠিক আছে। তারপরে আবার মা নিজেদের মানে বিছানা টিছানা তৈরি করে আবার নিয়ে আসবে, বলবে জল খা, তারপরে ঘুমানো যাবে, তার আগে কিন্তু ঘুমানো যাবে না। না, আর তার আগে যদি ঘুমিয়েও যাই তাও জোর করে তুলে না জলটা খেয়ে ঘুমা, এ কর, এতটাই করতো। কিন্তু সেই মেয়ে আজকের আমি, এখন আমি সমস্ত কাজ নিজের হাতে সমস্ত আমার সংসারটাকে সুন্দরভাবে গুছাচ্ছি। আমার নিজেকে নিজে প্রাউড ফিল হচ্ছে যে আমি কখনো মানে ভাবিনি যে আমিও করতে পারবো, কিন্তু এখন সব কিছুই করা হচ্ছে। তো একটাই কথা বলবো, আমরা নারী, আমরা সবই পারি। তো অনেকেই ভেবে থাকে যে কি করছে, কি পারবে না, এই করবে না, এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ ভুল। মানুষ মাত্রই মানুষ এমন একটা জিনিস, মানে জীব, যে সব কিছু কাজই করতে পারবে, যত সময় না পর্যন্ত সে নিজে থেকে ডিসিশান নেয় যে আমি করব কি করব না, তত সময় পর্যন্ত কিন্তু সব কিছুই করতে পারবে। চলুন, অনেক জ্ঞান দিয়ে দিলাম, ছোটো মাথায় অনেক জ্ঞান দিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন। টাটা।